Parvez, Parvez,
Yes boss.
Employer আসছে সবাই?
স্যার এসেছে না মানে বিশাল বড় লাইন।
কাজ করো, যে এমপ্লয়ারগুলো আসছে তাদেরকে পাঠিয়ে দাও একজন করে।
স্যার ছেলে মানুষ এসেছে পাঁচজন।
আহা, আমি কি তোমার কাছে ছেলে মানুষের কথা জিজ্ঞাসা করেছি? হ্যাঁ, মেয়ে আসছে কজন সেটা বলো।
ও স্যার মহিলা মানুষ, মহিলা মানুষ পনেরো থেকে ষোলো জন।
পনেরো ষোলো জন? মহিলার কথাও বলিনি কর্তব্য। ইয়াং, সুন্দরী, স্মার্ট, এদের মধ্যে কয়জন আসছে?
স্যার বুঝতে পারছি, মেয়ে মানুষ একটা স্যার যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর গঠন। আমি তো স্যার নিজেই পাগল হয়ে যেতেছি। আর যে ধরনের মডার্ন ড্রেস পরছে স্যার, স্যার একজন আইছে
একজন একজন পাঠিয়ে দাও।
স্যার, কিন্তু তো একটা সমস্যা আছে স্যার, এই মেয়ে তো একদম সবার পিছনে।
আবার কি সমস্যা? তাতে কি হয়েছে? সবার পিছনে যদি থাকে তাকে সবার সামনে আনার ব্যবস্থা করো। যাও।
স্যার একটা কথা।
বলো।
স্যার বুঝতে পারছি স্যার, আপনি কি ওইটা নিয়ে আইছেন?
আমি কি তোমার মতো বোকা? হ্যাঁ, সেফটি সবসময় আমার পকেটেই থাকে। তোমাকে যেটা বলছি সেটা করো, পিছনে মেয়েটাকে সামনে নিয়ে আসো আর আমার কাছে নিয়ে আসার ব্যবস্থা করো। যাও, ইন্টারভিউ নিতে হবে।
আচ্ছা স্যার ঠিক আছে, এই গেলাম আর আসলাম।
হ্যাঁ যাও, বাই। তাহলে আজকে তাহলে আমার শার্ট আর প্যান্টের বোতাম খোলার সময় হয়ে গিয়েছে। কচি, স্মার্ট, ও মাই গড, কি যে ফিল নিব আজকে। আমি প্রস্তুতি নিয়ে নিই।
May I come in sir?
Yes, come in. তুমি ইন্টারভিউ দিতে আসছো?
হ্যাঁ, আমি ইন্টারভিউ দিতে আসছি।
ইন্টারভিউ দিতে আসছো, এগুলোর কি প্রয়োজন? আরে চাকরি করতে আসলে ফাইলের প্রয়োজন হয় না, চাকরি করতে আসে শুধু মাইলের প্রয়োজন হয়, কোনটা কত মাইল, কোনটা কত সেন্টিমিটার। তুমি দেখতে শুনতে কিন্তু অনেক সুন্দর। আগে কখনো ইন্টারভিউ দিতে গিয়েছো?
হ্যাঁ, আগে তো অনেক জায়গায় ইন্টারভিউ দিছি চাকরির জন্য।
তাই তো চাকরিটা হয়নি?
না, চাকরিটা হয়নি, কিন্তু ওইখানে তো থ্রি পিস, কখনো বোরকা, আবার কখনো শাড়ি পরেও গেছি, কিন্তু ওই জায়গায় চাকরিটা হয় নাই।
Good, very good. কিন্তু তোমার চাকরি আমার এখানে হবে।
সত্যি বলতেছেন একদম স্যার?
হুম হুম,
শিওর তো? আমি তো সেই কনফিডেন্স নিয়েই এরকম পোশাক পরে ইন্টারভিউ দিতে আসছি।
গুড গার্ল, তুমি অনেক ট্যালেন্ট গো। হুম,
হ্যাঁ, আমার সম্পূর্ণ অভিজ্ঞতা আছে।
তাহলে এখন তোমার ইন্টারভিউ নেবার পালা। আর আমি কিন্তু কোনো খাতা কলমে ইন্টারভিউ নেই না, আমি প্র্যাকটিক্যালে শার্টের বোতাম খুলে বেল্ট চেন খুলে ইন্টারভিউ নিই।
আচ্ছা স্যার, কোনো সমস্যা নাই, যদি আমার চাকরিটা হয়ে যায় তাহলে এটা কোনো ব্যাপারই না আমার কাছে।
হুম, তোমার মতো প্রতিদিন যদি একজন করে আসতো এইভাবে ট্যালেন্ট নিয়ে, তাহলে তো আমার সাদাই সাদ। চলো।
তাহলে আমরা এখন ইন্টারভিউর প্রস্তুতি নিব। হ্যাঁ,
ঠিক আছে।
আরে দাঁড়াও তো, চাল চালু কই যাইতেছো?
কি হয়েছে? অফিসে যাচ্ছি, অফিসে অনেক কাজ আছে আমার আজকে।
নাস্তা করবা না?
নাস্তা করার সময় নেই, আমি অফিসে যে নাস্তা করে নিব। আমার জন্য অনেক ক্লায়েন্ট বসে আছে, তাদের সঙ্গে আমার ইয়ে ডিল করতে হবে।
একটা কথা শোনো, আমার না পাঁচশো টাকার দরকার।
বলো। আরে পাঁচশো টাকার লাগবে সেটা ঘরের মধ্যে বললে তো হতো, আবার যাবার সময় কেন পিছু ডাক দাও? হ্যাঁ, কেন যাবার অফিসে যাবার সময় ডিস্টার্ব করো? কেন পাঁচশো টাকা সেখানে। আর শোনো, আমার ফিরতে একটু লেট হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ বলো।
খেয়ে নিও।
কন্ডম? তিন বছর বিয়ে হয়েছে, ও তো কোনোদিন কন্ডম ব্যবহার করে নাই, হঠাৎ তোর পকেটে কন্ডম, ব্যাপারটা তো ঠিক মনে হইতেছে না, কিছু তো একটা গোলমাল আছেই, আমার দেখতে হইব।
লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগি ডুগি, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আজকে আমার লেট হলো।
আর বলিস না, এই বাসা থেকে বের হওয়ার সময় বউয়ের খ্যানখানানি প্যান পানা নিয়ে ঝামেলা প্রতিদিনই আছে। আজকে টাকা দাও, কালকে এটা করো, পরশু এটা করো। আর বলো না, যে ঝামেলার মধ্যে আছি, এই ঝামেলা থেকে বের হওয়ার কোনো উপায় নাই আমার।
স্যার যদি বেয়াদবি না নেন তাহলে একখান কথা কইতাম।
বলো, তুমি একটা কেন, তুমি হাজারটা বলো।
সত্য কথা বলতে স্যার, আপনার যে বয়স, এখনকার বয়স হচ্ছে রোমান্স করা, ফুর্তি করা, বিভিন্ন পার্কে যাবেন, বিভিন্ন রেস্টুরেন্টে, সরি স্যার কি জানি রেস্টুরেন্ট, ওনা যা খাইবেন স্যার, বিভিন্ন মেঘরে নিয়ে এই কি একটা বিয়ে করে রাখছেন, এ আপনার অশান্তিতে।
রেস্টুরেন্ট।
আমার মন কয় কি স্যার জানেন, ওইটারে আউট করে দিয়ে আপনি আপনার লাইফটারে ওই যে এনজয় না কি কয় স্যার, এনজয় করেন।
হুম, আরে আগে যদি জানতাম যে এত সুন্দর একটা ভালো চাকরি পাবো, ইন্টারভিউ নিতে আসলে এরকম জিনিস খেতে পারবো, তাহলে কি বিয়েটা করতাম? আচ্ছা বাদ দাও। আজকে আমি অফিসে ঢুকবার সময় ইয়া বড় একটা সিরিয়াল দেখলাম, ইন্টারভিউ দিতে আসছে। একদম পেছনের দুইটা ব্রাঞ্চ আগে একটা মেয়ে আছে, যেমন ফিগার তেমন ফিটনেস তেমন হাইট তেমন, ইস,
স্যার মোটাটা এটা তো বললেন না।
তেমন একটা মোটা না, ঠিক আছে, কিন্তু মুখটা ঢাকা আছে ওড়না দিয়ে। তুমি সর্বপ্রথম সেই মেয়েটাকেই ইন্টারভিউ দেওয়ার ব্যবস্থা করে দাও।
স্যার আপনি যে কি কন, ওই মেয়ে যখন আইছে তখনই তো আমার নজর গেছে, কারণ আমি জানি আমার স্যার ওইটারই চাইবো। এর লেগে ওরও বলছি যখন খালি আমি একটা ডাক দেবো তখনই চলে আসবা।
তোমার মাথায় অনেক বুদ্ধি আছে, এই জন্যই তো তোমাকে আমি এতটা ভালোবাসি। আর লেট করো না, যাও আমার খাবারের ব্যবস্থা করো।
স্যার এই যাবো আর আসবো।
হুম, আজকের খাবারটা দারুণ সুস্বাদু হবে, মাংসর একটু বেশি।
May I come in sir?
Yes, come in. দাঁড়াও, আস্তে আস্তে। চাকরি ইন্টারভিউ দিতে আসছেন?
হ্যাঁ স্যার।
ও আচ্ছা, ফাইল।
হ্যাঁ,
আমার এখানে তো ইন্টারভিউ দিতে ফাইলের প্রয়োজন হয় না,
ফাইলের প্রয়োজন হয় না, আমার তো সেটা জানা ছিল না।
এখন তো জেনেছেন।
হ্যাঁ
হ্যাঁ, তবে আমার এখানে ইন্টারভিউ দিতে আসলে একটা কন্ডিশন আছে, সেটা আপনাকে মানতে হবে।
বলুন।
দেখুন, এখনকার যুগে তো গিভ অ্যান্ড টেকের ব্যাপারটা চলতেছে। কথা যাচ্ছে না, কিছু পেতে গেলে কিছু দিতে হয়।
আমি জানি তো স্যার।
আচ্ছা, ভেরি গুড। আপনাদের মতো ট্যালেন্টফুল মেয়েরা যারা আছেন তাদের জন্য না দুনিয়াটা অনেক সহজ। হুম, তো আমি যে প্রস্তাবটা দিব বুঝতেই তো পারছেন।
হ্যাঁ বুঝতে পারছি।
আপনার যেমন ফিটনেস, তেমন হাইট, তেমন কণ্ঠস্বর, আমার তো পুরো মাথায় একদম হ্যাং হয়ে যাচ্ছে। কত সময় আপনার ইন্টারভিউটা দিব আমি সেই ব্যবস্থাই করছি। তাহলে সেই ব্যবস্থাটা করি।
হ্যাঁ
হুম, এইটা আমার রোজকার ব্যাপার, অভ্যাস হয়ে গেছে। আর আপনার চাকরিটা কিন্তু কনফার্ম। হ্যাঁ,
আপনি তো খুব ট্যালেন্টেড।
ট্যালেন্ট মানে প্রতিদিনকার ব্যাপার। দাঁড়ান, আমার সেফটিটা
কি খুঁজেন স্যার?
এটা এই পকেটে রেখেছিলাম। আরে কোথায় গেল?
কি খুঁজতেছেন?
আরে সেফটি কন্ডোম, সেটা আমি আপনার কাছে আছে?
সেফটি আমার কাছে আছে তো।
যাক, তাহলে তো বাঁচা গেল। ও মাই গড, আমি তো এই ফ্লেভারটা ইউজ করতাম, সেম টু সেম। এই এমনই একটা আমার পকেটে ছিল, জানি না কোথায় পড়ে গিয়েছে। আচ্ছা চলুন।
তাই
হুম। আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ বলেন।
আপনি আসছেন চাকরির জন্য ইন্টারভিউ দিতে, কিন্তু আপনার কাছে কেন কন্ডম?
হ্যাঁ, আমার কাছে কেন কন্ডম? যার স্বামীর কাছে নাকি অল টাইম কন্ডম থাকে, তার স্ত্রীর কাছে তো থাকবেই।
মানে?
তার মানে
হুম।
এটাই স্বাভাবিক।
আরে নদী, তুমি এখানে কিসের জন্য?
বন্দের বাচ্চা, আমার বাবার অফিসে তোরে রাখছি দেখাশোনা করানোর জন্য, আর তুই এখানে নোংরামি শুরু করছিস।
না, আমি তো কিছু করছিলাম না।
কিচ্ছু করছিস না, তাহলে এটা দিয়ে কি করছিস?
ওই ওইটা হচ্ছে ওই মাঝে মাঝে ক্যারাম বোর্ড খেলি তো, অফিসে ক্যারাম বোর্ড আছে, ওই ক্যারাম বোর্ডে ঘষতে হয় একটু প্লেস পিছলে হওয়ার জন্য।
ক্যারাম বোর্ড খেলতেছিস?
হ্যাঁ,
এখানে সবাই মেয়েদের সেফটি আছে নাকি, বডি ফিটনেস তো ঠিকই আছে, এটাই ক্যারাম বোর্ড খেলা?
তুমি হয়তো অযথা ভুল বুঝতেছো আমাকে, বুঝছো? আসলে আমি ওটা না,
তুই তুই কি?
ওই তো বললাম যে ক্যারাম বোর্ড খেলবো দেখে এটা নিয়ে আসছিলাম।
আচ্ছা তুই বল তো, আমার মাঝে কোন জিনিসটা তুই পাস নাই যে সে জন্য এরকম নোংরামি করতেছিস অফিসে এসে?
তুমি ভুল বুঝতেছো অযথাই।
বান্দির বাচ্চা, তুই অফিসে এসে এরকম নোংরামি শুরু করছিস? আরে জানোয়ার, তোকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, তুই একটা বেকার ছেলে ছিলি দেখে তোরে আমার বাবার অফিসে বসাইছি, আর তুই কি করছিস? এই অফিসের নাম কয়ে এই পবিত্র জায়গা নোংরা করছিস, বেয়াদব। আর সকাল যখন তোর কাছে আমি টাকা চাইছি, তখন টাকা দেওয়ার সময় এই জিনিসটা তোর কাছ থেকে পড়ে গেছে, কিন্তু তুই দেখতে পারিস নাই, আমি কিন্তু ঠিকই দেখছি। তখনই আমার খটকা লাগছে যে তিন বছর ধরে বিয়ে হয়েছে, কখনো তো তুই এই জিনিসটা ব্যবহার করিস নাই, তাহলে তোর পকেটে এটা এলো কিভাবে? তখনই আমি ভাবছি নিশ্চয় কিছু একটা গোলমাল আছে, সেজন্য তোর চরিত্রটা ধরার জন্য আমি এই ছদ্মবেশ নিয়ে অফিসে আইছি। আর আজকে যদি আমি না আসতাম তাহলে তোর এই আসল রূপটা আমি দেখতে পারতাম না।
মানে আমার কথা একটু শোনো।
চুপ বেয়াদব, তোর মতো চরিত্রহীনের হাতে আমি আর একদম সংসার করব না। তুই এখন আমার অফিস থেকে বের হয়ে যাবি,
দেখো, আমার ভুল হয়ে গেছে, এবার মতো ক্ষমা করে দাও, বিশ্বাস করো আমি আর কখনো এই ধরনের কাজ করবো না। হুম, যে প্রমিস করছি।
আর যদি না বেরাস লাথি দিয়ে তোকে আমি বের করে দিব। বেয়াদব, বেরো আমার অফিস থেকে বলছি,
মানে একটা সুযোগ যদি দিতা।
বেরো বলছি, get out, I said get out.